দেখতে দেখতে ভাতিজার এক বছর হয়ে গেল পূরণ, তাই এই উপলক্ষে ছোটখাটো একটা বার্থডে আয়োজন করেছে। শুরুতেই কাজ করলাম আমরা কয়েকজন। ইসলামিক অনুযায়ী জন্মদিন পালন করা হারাম, এটাই প্রথম এটাই শেষ জন্মদিন, তাই কেক শপে এসে কেক কিনলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম, কারণ আজকে আমার ভাতিজার এক বছর পূর্ণ হয়েছে, মানে আজকে আমার ভাতিজার জন্মদিন। তো সেই জন্য আর কি এই প্রথম আমরা বার্থডে সেলিব্রেশন করব। আর খাবার ছিল বিরিয়ানি, তো বিরিয়ানি প্রায় পঞ্চাশ ষাট জন খেতে পারবে ওই মাপে রান্না করেছে বিরিয়ানি। তো এইদিকে আমি, ভাইয়া আর মুস্তফা ভাই ছিল, তো আমরা তিনজন চলে আসি কেক শপে কেক কিনতে। তো কেকটা একদম নর্মাল কেক কিনেছি আর কি। তো তারপর এটার উপর মানে আমার ভাতিজার নাম লিখতেছে রাফি। তো এই দোকানে বেলুনও ছিল, তারপর মাথার টুপি, এরপরে এই প্রপার্স না কি বলে, তো এগুলো নিয়ে নিলাম। তারপর এগুলো নিয়ে আমরা এখন রওনা হয়ে যাবো বাসার দিকে। তারপর একটা অটো নিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি। আর বাসায় এসে দেখি যে তুফাজ্জল ভাই, আলবি ভাই, তারা কয়েকজন মিলে আর কি এখানে লাইটিং করতেছিল, লাইট লাগাইতেছিল আর কি। তো এই এখানে দেওয়ালে সাইড দিয়ে পুরোটা লাইটিং করব আমরা, যাতে দেখতে সুন্দর হয়। তো এখানে এই যে আলবি ভাই লাইট করতেছিল, আলবি ভাই সব কাজই পারে মোটামুটি, তো সেজন্য এসে আর কি আমাদেরকে একটু সাহায্য করতেছিল যেন কাজটা তাড়াতাড়ি হয়ে যায় পুরোটা সাজানো। আর এদিকে আকাশ ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটাক কাজ করতেছিল বা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল আর কি। তো এখন লাইটিং লাগানো কমপ্লিট। তো তুফাজ্জল ভাই জ্বালিয়ে দেখলো যে জ্বলতাছে নাকি সব লাইটিং। তো এখানে সব জায়গায় লাইটিং মোটামুটি লাগানো, শুধু একটু মাঝখানে ফাঁক ছিল আর কি। তো এখানে ক্যাপিটাল লেটার দিছে আর কি, মানে হ্যাপি বার্থডে যেটা, তো সেই অক্ষরগুলো আর কি ফুলিয়ে রাখতেছে তুফাজ্জল ভাই। আর প্রথম অক্ষরটা ছিল আর, তো আরটা হাতে নিয়ে দেখতেছিলাম। আর এমনিতে আমি অন্যান্য বার্থডেতে দেখলাম যে তারা হলুদ কালার মানে ইয়েলো কালার লেটার ইউজ করে, তো আমরা লাল কালার আনলাম। তো যাই হোক, এদিকে তুফাজ্জল ভাই এগুলো ফুলাইতেছে, আর ওদিকে আমরা বেলুনগুলো ফুলিয়ে খাটের উপর রেখে দিলাম। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি ফ্রেশ মুরিশ হয়ে আমি ড্রপ শোল্ডারটা পরে নিলাম। তারপর এখানে একটু দেখতেছিলাম যে লাইটিংটা। এখন বাজে প্রায় নয়টা, তো হাতে খুব কম সময়, তো খুব তাড়াতাড়ি কাজ কাম করা লাগবে, একটু পরে মানুষজন আসা শুরু করবে আর কি। তো তার জন্য তুফাজ্জল ভাই চেয়ারের উপর উঠে আর কি লেটারগুলো লাগাইতেছিল, হ্যাপি বার্থডে যে লেটারগুলো। তারপর আমি উঠে একটু সাহায্য করলাম তাকে, আমি আর কি টেপ লাগিয়ে দিলাম, তো সে লেটারগুলো লাগাইতেছিল। তো এদিকে প্রায় লেটারগুলো লাগিয়ে তো এখানে আমি দাঁড়িয়ে থেকে আর কি দেখতেছিলাম যে লেটারগুলো কি বরাবর হয়েছে নাকি। তো এদিকে একটু পরে আমার এই ভাতিজাকে নিয়ে আসে আর কি তার খালামণি, তো তারপর তাকে কুলে নিয়ে একটু দেখাইতেছিলাম। তো যাই হোক, বেশি ভিডিও নিতে পারি নাই, তো ফাইনাল লুকটা এখন দেখাবো আপনাদেরকে। তো দেখেন লাইটিং বা ক্যাপিটাল লেটারগুলো সব লাগানো কমপ্লিট। তো এখন শুধু টেবিলটা বিছাবো আর কি, যেখানে কিনা কেক কাটবো, তারপর এই টেবিলে খাওয়া দাওয়া হবে। তো এই যে হ্যাপি বার্থডে যে লেটারগুলো, তো সেই লেটারগুলো এই যে দেখা যাচ্ছে। আর এখানে লাল লাইটিং লাগাইছি যেন এই কালারটা একটু ভেসে উঠে আর কি। কিন্তু আসলে আমার মা বাবা বা আমার ভাইয়াদের কোনো মতামতই ছিল না যে এরকম একটা বার্থডে আয়োজন করবে। তাও সবাই বললো আর কি যে এই প্রথমে করি আর করবো না আর কি, তো এটাই ফার্স্ট টাইম আর এটাই লাস্ট, তো এই জন্য আর কি এই ছোটখাটো একটু আয়োজন করা। আর এইদিকে আমি এত ভিডিও নিতে পারিনি, কারণ এখানে পারিবারিক একটা বিষয় আছে, এখানে মহিলারা ছিল, অনেক মানুষ ছিল, তাই আমি এত ভিডিও নিতে পারিনি। তাও যেটা একটু মানে যেটা আকর্ষণীয় বা যেটা দরকার সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। তো এখানে আমার আব্বু আসছে, আব্বু তারপরে রাফিকে কুলে নিয়ে আর কি এই কেক কাটবে এখন। আর রাফি কান্না করতেছে, ছোট মানুষ, সে তো আর কিছু বুঝে না এখনো। তো যাই হোক, এইখানে কথাবার্তা বলতেছে, আরো মানুষ আসা শুরু করতেছে। তো এখানে একটু রাফিকে কান্না থামানোর চেষ্টা করতেছে তোফাজ্জল ভাই। তো এখানে আমি ওই একটু কেকের সামনে যাব, আমি আব্বু আম্মু থাকবে, তো আমরা কয়েকজন মিলে আর কি কেকটা কাটবো। তো যাই হোক, রাফির জন্মদিন হলো গিয়ে যে চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ সালে সে জন্মগ্রহণ করেছে। তো সবাই আমার ভাতিজার জন্য দোয়া করবেন, ভাতিজা রাফির জন্য, যেন তার আগামী দিনগুলো ভালো কাটে। তো যাই হোক, এখানে আব্বু রাফিকে কুলে নিয়ে আর কি তার এই কান্না থামানোর চেষ্টা করতেছে। আসলে রাফি ঘাবড়িয়ে গেছে যে কি থেকে কি হইতেছে না হইতেছে। আসলে সে ছোট মানুষ, সে আসলে এত কিছু বুঝতেছে না। তাও এখানে এই দাঁড়িয়ে আব্বু কান্না থামানোর চেষ্টা করতেছে আর কি। আর দুঃখের বিষয় কি বলবো ভাই, যখন কেকটা কাটলাম তখন আর ভিডিও করা হয় নাই, কারণ তখন নাকি কোন আন্টি বা কে নাকি এসে বলেছে যে ক্যামেরা অফ করতে। তারপরে আমার এই নুরুজ্জামান বা আরিয়ান ভাই ক্যামেরাটা অফ করে ফেলে, তো ওই ভিডিওটা আর কি নিতে পারিনি। তো যাই হোক, কেক মুখ কেটে সবাই খাওয়া দাওয়া শেষ করেছে, আসলে সেগুলো ভিডিও নিতে পারিনি। তো বললামই কে নাকি মানা করছে, তারপরে ডিরেক্টলি আমরা মানে বসে পড়ি খাওয়াতে। আর এর মাঝখানে অনেক আনন্দ মজা করেছি কেক নিয়ে, তো সেটা আসলে ভিডিওতে নিতে পারিনি। তারপর আমরা খেয়ে দিয়ে উঠে পড়ি একদম। তো এদিকে আমার এই ভাতিজার জন্য কিছু গিফট ছিল, ফুটবল গাড়ি বা রিমোট কন্ট্রোল গাড়ি, প্রাইভেট কার আর কি যাকে বলে, তো সেগুলো আর কি আমি একটু খুলে দেখতেছিলাম। তো গিফট খুব কম আসছে, টাকা উঠছে একটু বেশি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়েছে, সবকিছু হয়েছে, আনন্দ হয়েছে অনেক। তো এখন দেখি প্রায় বারোটা বেজে গেছে। তো যাই হোক, সবাই আমার ভাতিজা রাফির জন্য দোয়া করবেন যেন আমার ভাতিজার সামনের দিনগুলো খুব ভালো কাটে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।